হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ব্যবসায়িক আইডিয়া নিয়ে চলে আসলাম, যেটা হলো ডিমের ব্যবসা। আর এই ডিমের ব্যবসা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কিভাবে মাল কিনবেন এবং কত টাকা লাভ হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। এবং কিভাবে মাল পরিবহন করবেন, কিভাবে আনবেন, সকল খরচ বাদ দিয়ে কেমন লাভ লাভ থাকবে সেটাও আমি আপনাদেরকে পরপর জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, রওনা দেওয়া যাক। আর যাওয়ার আগে বাইকে একটু তেল ভরে নিই, তারপরে রওনা করি। তো বন্ধুরা, ডিমের ব্যবসা আপনাদের এলাকায় কেউ না কেউ অবশ্যই করে, আর সে চাইবে না তার প্রতিদ্বন্দ্বী তৈরি হোক, সেই জন্য সে বিভিন্ন রকমের ডিমের রেট কমায় মার্কেটে ছাড়তে পারে। সেই জন্য আপনাকেও প্রথমে ডিমের ব্যবসায় একদম সীমিত লাভ করে মার্কেটে ডিম ছাড়তে হবে, অনেকটা লাভ না করে ডিম ছাড়ার মতোই। তো বন্ধুরা, ডিমের আড়তদারদের কিছু কথা বলি। প্রথমে ডিমটা খামার থেকে, ডিমটা সর্বপ্রথম আড়তে আসে এবং আড়তদাররা ডিমটা খামার থেকে কিনে নেয়। আচ্ছা, ডিমের বিষয়ে আর একটু পরে কথা বলি। যেতে যেতে দুপুর হয়ে গেছে, আর একটা বিয়ের দাওয়াত ছিল, আর সেখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা ডিমের মার্কেটে যাব, আর তারপরে আপনাদেরকে বিস্তারিত ডিমের সম্পর্কে সব কিছু বলবো। তো বন্ধুরা, বর আর কনেকে আপনাদেরকে দেখালাম, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দুজনকে কেমন মানিয়েছে। তো বন্ধুরা, যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমাদের আবার মার্কেটে যেতে হবে, হাতে বেশি সময় নেই। তো এখনই খাওয়া দাওয়া শেষ করে নিলাম, তাড়াতাড়ি রওনা দিতে হবে। আমার মামু সজল একটু বেশি খেয়ে ফেলেছিল, সেজন্য তার নড়াচড়া করতে একটু কষ্ট হচ্ছিলো, এই জন্য আমাদের যেতে একটু দেরি হয়ে গেল। তারপরেও আমরা সমস্ত বাধা অতিক্রম করে ডিমের মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক বন্ধুরা, যারা যশোর থেকে ডিমের ব্যবসা শুরু করতে যাচ্ছেন, যশোর বা মাগুরা, তারা মাগুরার বড় বাজারে চলে যাবেন, সেইখান থেকে পাইকারি আড়ত থেকে ডিম কিনে নেবেন। আর যারা বাঘারপাড়ার আশপাশে আছেন তারা নারকেলবাড়িয়া বাজার থেকে পাইকারি দামে ডিমের ডিম কিনতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম আড়তে, এবং আড়তে দুই তিনটা দোকান দেখার পরে আমরা ডিমের দাম নির্ধারণ করার পরে ডিম কিনবো। তো বন্ধুরা, ডিমের দাম প্রতিদিন একই থাকে না, প্রতিদিন ডিমের দাম ওঠানামা করে। আর প্রতিদিনকার ডিমের রেট আড়তদাররা দোকানদারদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেয়। আর প্রতিদিনকার রেট অনুসরণ করে দোকানদাররা ডিম বিক্রি করে থাকে, খুচরা পাইকারি ডিম বিক্রি করে থাকে। যেমন আজকে ডিমের রেট চলতেছে নয় টাকা আটত্রিশ পয়সা। তো কালকের রেট বা পরশু দিনের রেট আবার চেঞ্জ হয়ে যাবে। আর ভিডিও মে মেক করে ভিডিও ছাড়তে যেহেতু কিছুদিন সময় লাগে, সেহেতু ডিমের রেট অনেক বেশি তারতম্য হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে মাগুরার ডিমের আড়ত। দেখুন, প্রত্যেকটা দোকানেই ডিম রয়েছে। এটা প্রত্যেকটা পাইকারি ডিমের ডিম ব্যবসায়ী, এখানে খুচরো কোনো ডিম বিক্রি করা হয় না।
হাজার হাজার ডিম, আপনার যত ডিম লাগে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন এবং পরিবহন খরচ অবশ্যই আপনাকে বহন করতে হবে। যদি হচ্ছে মাগুরা থেকে যশোর, মাগুরা থেকে খাজুরা বা যশোরে ডিম আনতে চান তাহলে প্রতি পিস ডিমে ষাট ষাট পয়সা করে পরিবহন চার্জ খরচ হবে।
পরিবহন চার্জ ও সকল খরচ বাদ দিয়ে এক টাকা লাভে আপনারা ডিম বিক্রি করে দিতে পারবেন। তো বন্ধুরা, বাসায় আসার পথে সুন্দর একটা মসজিদ দেখে দাঁড়িয়ে গেলাম। আর এই মসজিদটা সত্যি অনেক সুন্দর ছিল। আর এই মসজিদের নামটা আমার জানা ছিল না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এক গাড়ি ডিম আনেন তো এক গাড়ি ডিমে প্রায় ছয় হাজার ডিম ধরে। আর এই ছয় হাজার ডিম বিক্রি করতে এক থেকে দুই দিনের বেশি সময় লাগে না, কারণ কারণ আপনি যখন পাইকারি বিক্রি করবেন অনেক মুদিখানার দোকানদাররা আপনার কাছ থেকে ডিম নিবে। আর এক একজন মুদিখানার দোকানদার দশ থেকে পনেরো খাসি করে ডিম নেয়। তো এইভাবে যদি ডিম দেন তাহলে দুই তিন দিনের মধ্যে সকল ডিম শেষ হয়ে যাবে। তবে একটা কথাই বলবো, ব্যবসা শুরু করার আগে আপনার এলাকার বাজার পর্যবেক্ষণ করবেন, যাতে আমাদের কষ্টের টাকা নষ্ট না হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।